দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদলে। দর্শক আমরা জানবো শুনবো আজকে এখানে মরিচের বাজার কি রয়েছে। আর আমরা রয়েছি সব থেকে হাটের মধ্যে যে কম দামি মরিচ, আমাদের ভাঙড়ি মরিচ রাসেল ভাই ওনার ঘরে। ভাঙড়ি মরিচ রাসেল ভাই, হ্যাঁ আমরা সকলে জানি তাকে, ভাঙড়ি মরিচ রাসেল ভাই। সেই রাসেল ভাইয়ের কাছে কিন্তু ভাঙড়ির পাশাপাশি উনি আবার ভালো কোয়ালিটির মরিচগুলো কিনে। তো আমরা সবসময় ওনার ভাঙড়ি প্লাস ভালো দুইটাই দেখাই। তো আজকে আমি আগে ভাঙড়ি দিয়ে শুরু করি, উনি ভাঙড়ি মরিচ কি দিয়ে কিনছেন। দর্শক আমরা দেখছি এই যে দুর্বল কোয়ালিটি যে মরিচটি রয়েছে হাটের, সেই মরিচগুলো উনি কিনে এগুলো ভাঙানোর কাজে বিভিন্ন পার্টিদেরকে দেয়।
কি মরিচ কি মরিচ
তো আজকে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ রোজ বুধবার, বুধবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। আপনারা চাইলে দুই দিনই আসতে পারেন এবং ওনারা সপ্তাহে সাত দিন সাত দিনই হাট করে। তো আমরা রয়েছি ভাঙড়ির রাসেল ভাইয়ের ঘরে, আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন এই ধরনের মরিচ। উনি প্রচুর পরিমাণে মরিচ কিনেন। আচ্ছা রাসেল ভাই, অনেক মরিচ কিনছেন, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো দেখি ভাঙড়ি মরিচ প্লাস আবার ভালো মরিচও কিনছেন দেখা যায়।
ওই একজনের কয়েকটা অর্ডার ছিল তো, ওই জন্য তিনটা মাল দিলাম ওখানে, আর ভাঙড়ি কিনলাম বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙড়ি তো আবার নিয়মিত আছেই।
এগুলা বেশি এগুলো আছে, এগুলা অর্ডার দিতেই পারতেছি না, যতগুলা অর্ডার মাঠে সেরকম পর্যাপ্ত মাল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, যে চাহিদা আছে, হ্যাঁ পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজার কি গেছে ভাই?
আজকে বাজার একটু কমই ছিল ভাই, এটা আপনার সত্তর থেকে বাহাত্তর টাকা কিনলাম, সর্বোচ্চ পঁচাত্তর টাকা।
সত্তর বাহাত্তর, সর্বোচ্চ পঁচাত্তর। তখন আমরা দেখছি দর্শক সত্তর পঁচাত্তর টাকা কেজি পড়ছে এই মালটি। এছাড়াও এই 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 দুর্বল কোয়ালিটি আর একটা রয়েছে কালার নমুনা,
এটা একটু বেশি দামে কেনা ভাই, এটা আপনার একশো পনেরো থেকে বিশ টাকা কেনা। এটা শুধু, হ্যাঁ এটা শুধু মরিচটাই, কিন্তু এটা ঝাল আরো বেশি হবে।
এই কোয়ালিটি এই কোয়ালিটি মাল। এটা যদি ভাঙানো হয় ওটাতে কোনো মিক্স মিক্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাতে মিক্স দিতে হবে, কি মিক্স দিতে হবে।
হ্যাঁ ডাইরেক্ট কালার আসবে, কিচ্ছু লাগবে না, ডাইরেক্ট কালার আসবে। হ্যাঁ ওটাতে কিছু তেজা মরিচ মিক্স দিতে হবে, তাহলে ভালো হবে।
দর্শক আমরা শুনছিলাম। আর পিছনে যে মালটা রয়েছে ভালো কালার, আপনি যদি কেউ ভালো মাল চায় এই ধরনের দেওয়া যাবে তো, তাই না?
অবশ্যই দেওয়া যায়। এটা বগুড়া ছেঁকা বলে ভাই, এটা খুব সুন্দর মাছ, খুব সুন্দর মরিচ
বগুড়ার ফল, হ্যাঁ বগুড়া দর্শক একদম দানা বড় বড় আমরা দেখছি দর্শক। আলহামদুলিল্লাহ এগুলো কি সুন্দর কালার। আপনারা মরিচটা যদি দেখে দর্শক, আমাদের পঞ্চগড়ে আল্লাহ নেয়ামত মাশাআল্লাহ একেবারে সুন্দর। এইটা কি রেট পড়লো ভাই?
ভাই। এটা সাত হাজার দুইশো টাকা করে কিনছি, একজন গাড়ি, একজন গাড়ি কিনছি।
সাত হাজার দুইশো। আচ্ছা এক ভাইয়েরই দেখে শুনে ভালো মালিক কিনছেন, সাত হাজার দুইশো। হ্যাঁ দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছে। আপনি মূলত আপনার ওই ভাঙড়ি মালটাই বেশি বেশি চালান, তাই না?
জি ভাঙড়িটা বেশি চালাই,
এইটার বাজারটা তো একটু কমে আছে এখন দেখা যায়।
কম আছে, অনেক কম আছে বর্তমান বাজারটা, আমদানি একটু বেশি তো, লোকজন রোপা করা শুরু করছে, এই জন্য মালের আমদানিটা, রোপা করা শেষ হয়ে গেলে একটু কমে যাবে আর।
হুম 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 যদি কেউ আপনাকে অর্ডার দেয় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে দেওয়া যাবে না? দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, অনেকেই দিই, অনেকেই দিই আর কি কুরিয়ার।
জি জি হ্যাঁ দর্শক আমরা চাইলে আপনারা যোগাযোগ করবেন, ওনার প্রতিষ্ঠান মেসাজ আপনার ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ রাসেল ভাই আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত বাজারগুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।